বীর মুক্তিযোদ্ধা বীর বিক্রম আব্দুল সবুর খান সহ সবার আজকের এই দিনে আরো যারা শ্রমিকরা এই শ্রমিকদের ন্যায্য হিস্সা আদায়ের জন্য যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদেরকে আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। ভাইরা, ফেডারেশনের উদ্যোগে প্রোগ্রাম হয়, আপনারা জানেন। আজকে আমরা পৌর উদ্যানে করতে পারলাম না 34-35 বছর পরে। এই কেন আজকে এই মাঠে আসতে হইল? আজকে তার জনমনে আতঙ্ক, জনগণ ভোট দিয়া বানাইছে যাকে এমপি হিসাবে আমাদের প্রতিনিধি, ওনার দায়িত্ব কি এই জনমনে আতঙ্ক সৃষ্টি করা, না এই আমাদের মধ্যে শান্তি আনা? উনি কিন্তু একটা পক্ষ হয়ে গেছে। এখানে রাম রাজত্ব করার জন্য উনি প্যানেল বানাইছেন, উনি মেয়র সাহেব একজন বানাইছেন সাদা মনের মানুষ, উপজেলা চেয়ারম্যান সাদা মনের মানুষ, কিন্তু আমরা এই সাদা মনের মানুষদের কোথাও খুঁজে পাই না। কাজে নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা যখন যারে কন আমরা সেটা নিয়েই দৌড় দেই। আপনারা কোনো সময় হিসাব করেন না তাদের মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা আছে। তিল তিল করে আমরা এই পর্যন্ত আসছে, আর যারা তেল মারতে মারতে আসছে তাদেরকে আপনাদের ভালো লাগে, যার কারণে আজকে এই টাঙ্গাইলের এই অবস্থা। টাঙ্গাইলের এই অবস্থার জন্য আমাদের টাঙ্গাইলের নেতৃবৃন্দ দায়ী। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা আজকে যে বঞ্চিত, আজকে এই টাঙ্গাইলের সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমি দখলের যে রাজ্য গড়ে উঠেছে, এটার অভিভাবক যারা বর্তমানে নির্বাচিত প্রতিনিধি, তারাই তাদের পৃষ্ঠপোষক। তো কাজেই আপনার শ্রমিকরা, আপনার সবাই ক্ষতিগ্রস্ত, টাঙ্গাইলের মানুষ ক্ষতিগ্রস্ত। কাজে আমাদের ঐক্যবদ্ধের বিকল্প কিছু নাই। আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম সেই 87 সাল থেকে টাঙ্গাইলে পর্যায়ক্রমে শ্রমিকদের সম্মান বাড়ছে। আজকে যারা বিভাজন করছে তারা আসলে কি চায়? এই করোনা গেল, এই মাঠে স্টেডিয়ামে বিভিন্ন জায়গাতে ফেডারেশনের সাধারণ সম্পাদক তানভীর হাসান ছোটমণি নিজের অর্থে প্রশাসনের সহযোগিতা। আমরা করোনার মধ্যে যখন মৃত্যু ঝুঁকি, তখন আমরা পৌরসভায় ছিলাম, আমরা হটলাইন খুলে যখন যে অবস্থায় মানুষ সহযোগিতা চেয়েছে, অর্থ থেকে শুরু করে বিভিন্ন ত্রাণ, চাল ডাউল থেকে শুরু করে আমরা চেষ্টা করছি আপনাদের সাথে পাশে থাকার জন্য। কথা ঠিক না বেঠিক? আপনার যখন যে অবস্থা, আমরা ডাকেন, চেয়ারম্যান থাকতেও ডাকছেন গেছি, চেয়ারম্যান না থাকতেও আমরা গেছি। আমরা বিশ্বাস করি জনগণের সকল ক্ষমতার উৎস। কাজেই আমার ক্ষমতা যদি জনগণের কাছে থাকে, আর জনগণকে নিরাপদ এবং তার অধিকার আদায় করা, এটা আমাদের দায়িত্ব আমরা মনে করি। আমরা ভোট আইলেই আপনাদের চিনব, ভোট গেলেই আপনাদের চিনব না, আপনাদের শরীরে গন্ধ করবে, এটা আমি বিশ্বাস করি না। তো কাজেই আজকে পৌরসভায় যাবেন, মানুষের কোনো ন্যায্য কোনো কিছু নাই, পয়সা ছাড়া পৌরসভায় কোনো কাজ চলে না। কথা ঠিক না বেঠিক? এটা দেখার দায়িত্ব এমপি সাহেবের, উনি দেখেন না। ওনার বাঘেরও মাসি, বিলাইয়েরও পিসি। আর একজন মানুষকে আমরা দেখি, আমাকে সংগঠিত কইরা উনি আমাদেরকে নিয়ে আন্দোলন করলেন, আবার চট কইরা দেখলাম আবার আরেক মঞ্চে গেছে গা। তাহলে স্বার্থের জন্যই কি? উনি দুই দুইবার টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে। উনি আমার নেতা ডক্টর আব্দুর রাজ্জাক, উনি ওনার জন্য কি করছেন, আজকে উনি কোথায় আর উনি কোথায়, টাঙ্গাইলের মানুষ জানে না। আজকে স্বার্থ মানুষকে এতটুকু এগিয়ে দেয়, এতটুকু মানুষ নির্লজ্জ হয়। এই যে একটা ঘটনা, বাপ্পি হত্যায় লাভবান কে হয়েছে? ফজলুর রহমান ফারুক, আমাদের নেতা ফারুক আহমেদ হত্যায় কে লাভবান হয়েছে, এটা আজকে টাঙ্গাইলের মানুষ নতুন করে খুঁজে দেখবে। আপনাদের কাছে অনুরোধ করলাম। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আগামী দিনে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে পথ চলতে হবে এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা আজকে টিয়ার দিয়া শ্রমিক নেতা, আজকে কি টিয়ার খাওয়ার সময় আছে শ্রমিক গো? যারা এই টিয়ার খায়া যারা বিভ্রান্ত করতেছে, ফেডারেশনকে ধ্বংস করতেছে, তারা শুধু দেখাইতে চায় যে আগামী দিনে তারা শক্তিশালী। তারা আপনাদেরকে ব্যবহার করতেছে, তারা আপনার দুঃখে কুখে কোনো সময় আসে নাই। ওই করোনার মধ্যে ওই এমপি সাহেবের বাড়িতে আপনি কেউ জায়গা পান নাই। সৌভাগ্য এই জন্য ওনার, আবারও উনি নির্বাচিত হয়েছে। দুর্ভাগ্য আমাদের, আমরা বুঝলাম না আমরা কি করলাম। কাজে আমি আর কথা না বাড়িয়ে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা টাঙ্গাইল একটা মুক্তিযুদ্ধের ঘাঁটি, এই টাঙ্গাইলের মানুষ আপনাদের সবাই, আপনারা বিপ্লবী, আমরা বিপ্লব করেই আমরা বেঁচে থাকবো, আমাদের অধিকার আদায় করব। শ্রমিক ঐক্য জিন্দাবাদ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।
শ্রমিক ফেডারেশন উপদেষ্টা, সাউন্ড একটু বাড়িয়ে দাও। আমাদের, আমি পরিচয় করে দিচ্ছি, সময় স্বল্প, এই রোদের মধ্যে আমরা সকলকে বক্তব্য দিতে পারলাম না বলে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এক সাইড থেকে পরিচয় করে দিচ্ছি যারা বক্তব্য দিতে পারে নাই, যারা আমাদের টাঙ্গাইল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট খোরশেদ আলম, আমি পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি টাঙ্গাইল সদর উপজেলার ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান শামীমা আপাকে পরিচয় করে দিচ্ছি, এবং কি চেয়ারম্যান পদপ্রার্থী এখন পর্যন্ত আর কি। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের সাবেক সংরক্ষিত মহিলা এমপি মনোয়ারা বেগমকে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি আমাদের সকলের অভিভাবক টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সহ সভাপতি আনিসুর রহমান দাদু ভাইকে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি জেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক শ্রমিক ফেডারেশনের উপদেষ্টা আব্দুর রব চানমিয়াকে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি জেলা আওয়ামী লীগের মঈন সিদ্দিকী। পরিচয় করে দিচ্ছি মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক আলাল চাচাকে, কৃষক লীগের সভাপতি আমাদের জহির মাস্টারকে পরিচয় করে দিচ্ছি। জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে বড় ভাইকে পরিচয় করে দিচ্ছি। কালিহাতী আওয়ামী লীগের সভাপতি বাংলাদেশ নেত্রী যাকে এমপি মনে দিয়েছে কালিহাতী থেকে মাদার ইসলাম খান ভাইকে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি আমার বাবা, যার অনুপ্রেরণায় আমি আজকে আওয়ামী লীগ করি, অ্যাডভোকেট আব্দুল গফুরকে আমি পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি, বক্তব্য রেখেছেন, তারপর পরিচয় করে দিচ্ছি আমাদের বাস শ্রমিকের সাধারণ সম্পাদক লাবলু ভাইকে পরিচয় করে দিচ্ছি। সভাপতি মোহাম্মদ আলী ভাইকে পরিচয় করে দিচ্ছি। আমাদের শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এ লোক ভাই কই আচ্ছা, পিছনে লোক ভাইকে পরিচয় করে দিচ্ছি। তারপরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইকবাল ভাই পরিচয় করে দিচ্ছি। বাস ট্রাক শ্রমিকের সাধারণ সম্পাদক মাহমুদ ভাইকে পরিচয় করে দিচ্ছি। আমাদের যুবলীগের সভাপতি, আমাদের যুবলীগের নেতা সোহেলের নেতৃত্বে আমাদের শ্রমিক বিভিন্ন শ্রমিককে নিয়ে এই রোদের মধ্যে তারা এসেছে, তাদেরকে আমরা ডিস্ট্রিক্ট অটো রিক্সা শ্রমিক সংগঠন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছে এই সংগঠনের সাধারণ সম্পাদক আপনাকে পরিচয় করে দিচ্ছি। আমাদের সামনে আমাদের মাসুম ভাই, বাসা শ্রমিক ইউনিয়নের আর সাধারণ সম্পাদক জামাই তাই বাগিলের চেয়ারম্যান।